আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আজ খোয়াই পৌর পরিষদের আমরা এগারো দফা দাবির ভিত্তিতে গণডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। এই সময়ে খোয়াই পৌর এলাকার জনস্বার্থ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু দাবিকে সামনে রেখে আমরা CPIM এর পক্ষ থেকে আজ এই ডেপুটেশনে যাচ্ছি। তার মধ্যে মুখ্যত দাবি হচ্ছে, আমাদের খোয়াই পৌর এলাকায় আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন যাবৎ সেখানে পানীয় জল সরবরাহ অনিয়মিত হচ্ছে এবং পরিশ্রুত পানীয় জল বিভিন্ন এলাকাতে মানুষ পাচ্ছেন না। ফলে আমরা দাবি জানাচ্ছি পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করতে হবে এবং নিয়মিত দুই বেলা পানীয় জল সরবরাহ করতে হবে। আমরা দাবি জানাচ্ছি আমাদের খোয়াই শহরের উপর দিয়ে বয়ে চলা একটি গুরুত্বপূর্ণ ছড়া লাল ছড়া, এই লাল ছড়ার ভাঙ্গন বিশেষ করে খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজ থেকে লালছড়া এলাকার বিভিন্ন পাড়ায় সেখানে ভাঙ্গন দেখা দিচ্ছে। এতে মানুষ সেখানে তাদের বাড়িঘর রক্ষা করবার প্রশ্নে চিন্তিত হয়ে পড়ছেন। আমরা দাবি করছি প্রশাসনের নিকট দ্রুত সেখানে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হোক লালছড়ার ভাঙ্গন রোধ করবার প্রশ্নে। আমরা দাবি করছি একটি গুরুত্বপূর্ণ প্রকল্প শ্রমজীবী মানুষের জন্য টুয়েলভ। আপনারা জানেন পূর্বতন বামফ্রন্ট সরকার আমাদের রাজ্যে শহর এলাকার মানুষের জন্যে, বিশেষত শ্রমজীবী অংশের মানুষ, তাদের কর্মসংস্থানের প্রশ্নে একটা গুরুত্বপূর্ণ প্রকল্প গ্রহণ করেছিলেন টুয়েলভ। কিন্তু আমরা লক্ষ্য করছি সরকার পরিবর্তনের পর থেকে ধীরে ধীরে টুয়েলভ প্রকল্পে শ্রম দিবস কমে যাচ্ছে, মজুরি কমে যাচ্ছে। আমরা দাবি জানাচ্ছি টুয়েলভ প্রকল্পে শ্রম দিবস বাড়াতে হবে এবং মজুরি বৃদ্ধি করতে হবে। তার পাশাপাশি শহর এলাকার বিভিন্ন রাস্তাগুলি, যে রাস্তাগুলি গলি রুটগুলি সেখানে ভাঙ্গাচোরা অবস্থায় আছে, এগুলি সংস্কার করতে হবে। এবং এই যে বর্ষার সময় আমরা দেখছি বিভিন্ন রাস্তায় গলির রুটগুলির মধ্যে সেখানে ড্রেনগুলি সময় মতো পরিচ্ছন্ন না করার ফলে, পরিষ্কার না করার ফলে রাস্তায় জল জমে যাচ্ছে। সুতরাং ড্রেনগুলি প্রতিনিয়ত সেখানে পরিষ্কার রাখতে হবে। সুভাষ পার্ক বাজার এলাকায় সেখানে পার্কিং জোনের ব্যবস্থা করতে হবে। প্রতিদিন যানজট বাড়ছে এবং পাশাপাশিভাবে আমাদের শহর এলাকার মধ্যে সাম্প্রতিক সময়ে আমরা বলতে পারি চুরির ঘটনা মারাত্মকভাবে বেড়ে গেছে এবং তার পাশাপাশি নেশার রমরমা চলছে। এটা যদিও খোয়াই না, গোটা ত্রিপুরা রাজ্য আজকে নেশার হাবে পরিণত হয়েছে এই ডাবল ইঞ্জিন সরকারের জামানায়। তাই শহর এলাকার মানুষের নিরাপত্তা রক্ষার প্রশ্নে এবং এই নেশার রমরমা বন্ধ করবার প্রশ্নেও আমরা মনে করি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলিকে সেখানে সিসি জোনের আওতায় আনা দরকার, যাতে নজরদারি প্রশাসনের পক্ষ থেকে ভালোভাবে করা যায়। স্ট্রিট লাইটগুলি সেখানে প্রতিনিয়ত যেন মানুষ পরিষেবা পায় তার ব্যবস্থা করতে হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ এগারো দফা দাবিকে সামনে রেখে আমরা আজকে এই ডেপুটেশনে মিলিত হচ্ছি।